বাইলেন মেইন ভোকাল বেশি থাকবে, নিচেরগুলি একটু কম থাকবে, খেয়াল রাখবেন। এটা একটু বেশি রাখবেন, উপরেরটা দেন একটু। Hello hello.
রিভাবটা একটু কমাও।
কর্তাপক্ষ থেকে আজকের গানের পালা নির্ধারণ করেছেন গুরু এবং ভক্ত। সুনামধন্য গায়িকা লিপি সরকার, উনি ভক্তের আলোচনা করবেন, কথা রাখবেন, গান করবেন। এবং আমি অধমকে গুরুপক্ষ বলতে বলা হয়েছে। বিদ্যা বুদ্ধি দীক্ষা শিক্ষা সুরতাল লয় কোনো কিছু জানা নেই। তথাপি আপনারা ভালোবাসেন, গুরু কৃপা করেছে বিধায় দু একটি গান দু একটি কথা গুরুবিদ্যা শিখেছি, সেটা আপনাদের মাঝেই আলোচনা হয়, কথা হয়। গুরু মূলত পক্ষে হযরত দয়াল বাবা শাহ সুফি ফালুচান রহমতুল্লাহ আলাইহি। গুরু আপনারা, আপনাদের কথাগুলি আমি আমার মুখ দিয়ে যতটুকু সম্ভব উপস্থাপন করব। এর মাঝেও অনেক ভুল ত্রুটি আমার হবে, নিজ গুণে সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমবারে পালা নিয়ে একটি গানের মধ্যে আমার কাছে প্রশ্ন করলেন কয়েকটি, দেহের কলমা দিবা দেখাইয়া দেখব আমি চাইয়া, কলেমার নকশা কি, দেহের ভিতরে কি বিষয়বস্তুগুলি আছে, কলেমা সম্বন্ধে তার আলোচনা। মৌখিকভাবে আবার একটা কথা রাখলেন যে বলতে হবে নামাজ রোজা কলমা কালাম পড়লে তো জান্নাতে যাওয়া যায়, আল্লাহকে পাওয়া যায়, পিতামাতার খেদমত করলে, তাহলে গুরু ধরব কেন? গুরু ধরার কথাটা আসলে কোরআন শরীফে আসছে। কোরআন শরীফে গুরু ধরার, গুরু শব্দটা তো নাই, গুরু শব্দটা ভাষাটা হচ্ছে সংস্কৃতি। কোরআনের ভাষায় হলো মোর্শেদ। পীর শব্দটা পার্সি ভাষা, মোর্শেদকে পথ প্রদর্শক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বায়াত করেছেন, আমরা যেই নবীর উম্মত, বায়াতে আকাবা, বায়াতে রেদওয়ান। মায়ের একটু কথা হয়, মা মা গো। আর লিপি সরকার একটা কথা বলছে যে কাজল দেওয়ান অনেক কথা বলবে আপনাদেরকে। না না, আমি কাউরই বলবো না, কেন বলবো? একটা রাত্রের জন্য আসছি, একটু কষ্ট দেওয়ার জন্য আপনাদেরকে। মা দুঃখ বুঝতে হবে তো সন্তানের, সবচাইতে বেশি যে কাছে সেই হচ্ছে মা, এক নাম্বার গুরু, প্রথম গুরু তোমার মা। কিভাবে এই পৃথিবীর বুকে তুমি যেভাবে আসছো, পিতা মাতার সংস্পর্শে প্রতিক্রিয়ার মাধ্যমে মায়ের মাতৃদ্বারে বাবা তোমাকে ঢেলে দিয়েছে। মা সেই এক ফোঁটা পানি পেটের মধ্যে নিয়ে ডিম্বকোষের ভিতরে কষ্ট করেছে 10 মাস 10 দিন, কম বেশি হয়। যখন দেহটা হইতে থাকে, বীর্যবর্ণ থেকে ঘোলাট বর্ণ, রক্তবর্ণ, মাংসপিণ্ড হয়, হাড়গোড় হয়, আস্তে আস্তে ভার হতে থাকে। কোন অংশটা হাতের রূপ দিয়ে এখান থেকে শুরু হয় দেহটা মায়ের পেটের ভিতরে, মাথাটা চলে যায়, মাথাটা ভার এর জন্য নিচে চলে যায়। গাছের গোড়া হইল নিচে আর মানুষের গোড়া হইল উপরে। গাছের গোড়া নিচে, মানুষের গোড়া উপরে। মায়ের পেটের মধ্যে তুমি ঝুলেছিলা। আহা, আপনারা এইভাবে কথা বললে তো আমরা গান করতে পারবো না। মায়ের গর্ভের ভিতরে, গর্ভে একজন ফেরেশতা থাকে, সদা সর্বদা পাহারা দেয় আপনাকে। মাথাটার আগে আসার আগে মাতৃদ্বার দিয়ে এক ঠোঙ্গা পানি আসে, মায়েরা জানে ভালো, হায়াজ দেবে। মায়ের রজশালা বন্ধ হয়ে যায়, প্রতি মাসে যেটা হতো সেটা বন্ধ হয়ে যায়। কেন? মায়ের পেটের ভিতরে থেকে আমি মায়ের রক্ত খেয়েছি। বাবা একটা বীজ দিয়েছে, মাকে জমি বলেছে কোরআন শরীফ। কোরআন শরীফে বলেছে পুরুষ হচ্ছে কৃষকের মতো, আর নারীদেরকে বলেছে ক্ষেত্র স্বরূপ। বাবা জমিতে বীজ দিলেন, সেই বীজ মা ধারণ করলেন, ফসল হইতেছে। এই ফসলটাই একটা কলেমা। লিপি সরকার,
হ্যাঁ,
কথা বলা যাবে না, কেউ কথা বলতে পারবে না। বাবারা যদি কথা বলেন তাইলে আমারে কষ্ট নিয়েন না, আমারে তো আপনারা বইলা নেন কথা, তারপর আমি গান করি। মানে আপনারা কথা বললে তো আমি গান গাইতে পারবো না, একবার সুযোগ দিতে হবে আমাকে। আর এটাও খেয়াল রাখবেন, সময়ের ব্যাপার, সময় শেষ হয়ে যাবে, আমি কিন্তু চলে যাবো এক জায়গায়। একটা নির্দিষ্ট সময় আমি থাকবো, এরপরে রাখতে পারবেন না। না থাকুক লোক, কিন্তু কথা বললেন না, একেবারে ইশারায় বলতে হবে। আমি অনুরোধ করি করজোরে। এই দেহটাই একটা কলেমা। লিপি সরকার, কলেমা হচ্ছে এক ফোঁটা পানি থেকে এই মানুষগুলি ওই একটা মায়ের পেটের ভিতরে ছিল। আরে বাবারে বাবা, এটা কি যেন তেন কথা? আপনি আরেকজন মানুষের পেটের ভিতরে ছিলেন, আপনি এইটুক ভাবেন না কিভাবে আপনাকে একটা মানুষের রূপ দিয়েছে। বিশাল ব্যাপার। আল্লাহ পাক সৃষ্টি সৃজন করে আপনাকে রেখে মানুষের আকার দিয়ে, তাই আসার সময় মাথাটা আগে আসছে। যদি মা দাঁড়ায়া জন্ম দিত আপনাকে, তাহলে আপনার মাথাটা গিয়ে পড়তো মায়ের পায়ের মধ্যে। এক নম্বর গুরু। ভাবুক কবি পাগল বিজয় সরকার বলেছে, তোমায় প্রথম যেদিন দেখেছি আমার মনে আপন ভেবেছি, তুমি প্রিয় আমার ব্যথা বুঝো না, তুমি জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। কাকে বলেছে? মাকে বলেছে। আমরা তো মনে করি যে এই গান বুঝি এক বেড়ায় বেড়ি দিয়ে বসে, যার মন যেমন। না, প্রথম দেখা হয়েছে পৃথিবীর বুকে, সর্বপ্রথম আপনার দেখা হয়েছে আপনার মায়ের সাথে। এক নম্বর গুরু হচ্ছে মা। যখন দুনিয়াতে আসেন, মা চিৎকার মেরেছিল, অনেক কষ্ট পেয়েছিল। আপনার আশা মায়ের কষ্ট, আপনার আশা আনন্দ, সবাই হেসেছিল, আহা খুশি, সন্তান আসবে। আর মা যে চিৎকার মেরেছে, আহ সহ্য করতে পারি না, একটা ব্যথা দিয়ে দুনিয়ার মধ্যে মাকে তারপর আপনি আসছেন। রক্ত মাখা শরীরটা ছিল, কাছের যারা ছিল পরিষ্কার টরিষ্কার করে মায়ের যে ব্যথা পেয়েছে, মায়ের বুকের মধ্যে যখন নিয়ে রেখেছে, তখন মা সব ব্যথা ভুলে গেছে। মায়ের মায়ের মতো আপন কেহ নাই রে।
আরে
এ মাইকটা বাবা একটু ঠিক করেন। মায়ের মতো আপন কেহ নাই, আরো ছোট। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার ভাষায় শিখেছি।
মেন ভোকাল বাড়াও।
এই দুনিয়ায় নয়ন
নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার ভাষায় শিখেছি।
আমি এই দুনিয়ায় নয়ন মেলে মাকে প্রথম দেখেছি, তোমার বুকে হেসে খেলে মা তোমার ভাষায় শিখেছি।
আহা,
তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই রে, মায়ের মতো আপন কেহ
আপন কেহ নাই রে, ভাইয়ের মতো আপন কেহ নাই
আমি আঘাত পাইলে মায়ের চোখে আসে পানি, সেই পানিতে আছে রে জানি আমার খোদার মেহেরবানি। আমি আঘাত পাইতাম যখন মায়ের চোখে আসতো পানি, সেই পানিতে আছে রে জানি আমার আল্লাহর মেহেরবানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? আমি সুখে থাকি আর দুঃখে থাকি, কাহার আসে যাবে কি? তাই তো বলি মায়ের মতো মরমি কেউ নাই,
নাই রে, আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
মায়ের মতো আপন মা জননী নাই রে। এই গানটার মধ্যে একই কথা বলবো।
এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, নয়নটা মেলে দেখছি মা। মাতা গুরু, পিতা তোমার গুরু, তোমার জন্মদাতা যে। তুমি জানো না এক সময় তুমি বাবা মা মায়ের কোলে হাগু করেছো, মুতু দিয়েছো, বাবার কাঁধে হেগেছো, মায়ের বুকের মধ্যে পায়খানা করেছো, মা পরিষ্কার করেছে। মা একটা সাউন্ড কেমন হয়ে গেল, ফল হয়ে গেল, কি যেন একটা শব্দ হচ্ছে, আগের মতো নাই।
হ্যাঁ, শুধু রিভাব দেওয়ার কিছু দেওয়ার।
মায়ের কোলে পায়খানা প্রস্রাব করেছো, মা সেটা পরিষ্কার করেছে। এখন বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তুমি যুবক হয়েছো, তোমার একটা দায়িত্ব আছে, একটা ঋণ যদি পারো পরিশোধ করো। বাবা মা এখন বিছানার মধ্যে পায়খানা প্রস্রাব করে দেয়, বাবা উঠতে পারে না, বয়স হয়ে গেছে, মা বিছানা থেকে লড়তে পারে না, বয়সের ভারে হাঁটতে পারে না, তুমি ধরে ধরে হাঁটাও, একটু পায়খানা প্রস্রাবটা পরিষ্কার করে যদি দাও, ওই ঋণটা শোধ হবে। বিশ্বাস করো, মাতা গুরু, পিতা গুরু, তারপর গুরু হচ্ছে তোমার বড় ভাই, তারপর আরেকটা গুরু, আরেকজন গুরু তোমার আছে, সেই গুরু হচ্ছে তোমার ভজনের গুরু হযরত দয়াল বাবা শাহ সুফি ফালুচান রহমতুল্লাহ আলাইহি। ইনি হচ্ছে তোমার ভজনের গুরু। গুরুকে কি বলা হয়? তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি ভাই, তুমি বিনে আর আমার কেহ নাই। গুরুকে বলা হয় তুমি মা, তুমি বাবা, তুমি ভাই, তুমি বন্ধু, তুমি আমার সব। তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি ভাই, তুমি বিনে আর আমার কেহ নাই। কথাটুকু রাখলাম। মায়েরা কথা কিন্তু বন্ধ হয় নাই না, মায়েরা ভালো, আমি জানি হয়তো।